আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে আজ যা যা থাকছে। বিক্ষোভের আগুনে জ্বলছে ইরান, একত্রিশ প্রদেশের দুইশো শহরে বিক্ষোভ, নিহত পঁয়ষট্টি, আটক দুই হাজার তিনশো জন। ইরান জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ার শঙ্কা। ট্রাম্পের কড়া হুঁশিয়ারি, ইরানের বিক্ষোভকারীদের উপর হামলা করলে যুক্তরাষ্ট্র পাল্টা ব্যবস্থা নেবে। গ্রিনল্যান্ড ইস্যুতে নেটোভুক্ত দেশগুলোর মধ্যে যুদ্ধের শঙ্কা। ইউক্রেন নিয়ে জরুরি বৈঠকের ডাক দিয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। আগাম নির্বাচনের কথা ভাবছেন জাপানের প্রধানমন্ত্রী। সৌদি পাকিস্তান প্রতিরক্ষা জোটে যোগ দিচ্ছে তুরস্ক। নিউ ইয়র্কে হামাসপন্থী স্লোগানের কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন নিউ ইয়র্ক মেয়র মামদানি। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানে, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।